অবশেষে জামিন পেলেন অনুব্রত মন্ডল গত দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গরু পাচার মামলায় বোলপুরে নিজের নিচুপত্রীর বাড়ি থেকে গ্রেপ্তার হন অনুব্রত দীর্ঘ দীর্ঘদিন দিল্লির তিহার জেলে বন্দি ছিলেন প্রথমে সুপ্রিম কোর্ট থেকে সিবিআইয়ের করা মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেয়েছিলেন তিনি আজ দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে ইডির মামলাতে দশ লক্ষ টাকা বন্ডের বিনিময়ে জামিন পেলেন অনুব্রত মন্ডল কিছুদিন আগে অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডল তিহার জেল থেকে মুক্তি পেয়েছেন সূত্র মারফত জানা যাচ্ছে দুর্গা আগেই বীরভূমে ফিরতে পারেন অনুব্রত মণ্ডল এর ফলে খুশি বীরভূমে তৃণমূল কর্মী সমর্থকরা কেষ্টদার জামিনের জন্য আমরা সব দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম আগামী কয়েকদিন পরে মায়ের দুর্গা আর উৎসব শুরু হচ্ছে তার আগে আমাদের কাছে একটা মনে করি একটা বড় অবদান আমাদের আনন্দটাকে আরও বাড়িয়ে দেব বীরভূমের মানুষের জন্য বীরভূমের প্রয়োজনে অনুব্রত মণ্ডলের দরকার আছে বিগত দিনের ছিল আজও আছে আগামী দিনও থাকবে আমরা তার সৈনিক হিসেবে তিনি এসে দায়িত্ব নিন আমরা তার সৈনিক হিসেবে যে দায়িত্ব আমাদেরকে বলবে আমরা সেই দায়িত্ব পালন আমরা তার চিন্তাভাবনা নিই আমরা কিন্তু বীরভূমটাকে যিনি প্রায় দু বছর ছিলেন না আমরা বীরভূমটাকে ওর ভাবনার বাইরে কোনো কাজ করিনি এবং দু নম্বর হচ্ছে এটা বীরভূম জেলা একটা অনুর্বর জেলা ছিল যেখানে পাথরে মাটি সেই পাথরের মাটিটাকে গুঁড়ো করে উর্বর জমি তৈরি করেছিল রাজনীতিগতভাবে অনুব্রত মন্ডল সুতরাং এখানে তো আমাদের কাছে সেই আনন্দ ধরে রাখার নেই আমরা চাই অনুব্রত মণ্ডল আবার যত তাড়াতাড়ি ফিরে আসবে আমার মনে হচ্ছে আগামী সপ্তাহের মধ্যে তাকে আমরা বীরভূমের মাটিতে পাব এবং আমাদের আগামী দিনে চলার পথটা আরও আরও বড় জায়গায় পৌঁছে